আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের লাখো লাখো প্রশংসা যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। আমাদের কাছে কোনো কোনো সময় মুসিবত আসে এবং মুসিবত আসলে আমাদেরকে কি করণীয়, আল্লাহ আমাদেরকে কি করতে বলেছেন, সে কথাটাই আমি আজকে আপনাদের সম্মুখে বলতে যাচ্ছি। মুসিবত যদি আসে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি কাজ করতে বলেছেন। একটি হচ্ছে আল্লাহ বলেছেন কোরআন শরীফের ভিতরে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেছেন, ও আমার ইমানদার বান্দাগণ, তোমাদের <clears throat> তোমরা মুসিবতের সময় ইস্তাঈনু বিস-সাবরি, সবরের দ্বারা তোমরা আল্লাহর কাছে সহায় চাও, সবর করো, সবর করে আল্লাহর কাছে সহায় চাও। আর সবরের উত্তম সময়টা হচ্ছে আর সবরু ইন the সাদমাতিল উলা। প্রথমে যখন মানুষকে কোনো সাদমা পৌঁছে, কোনো চোট পৌঁছে, চোট লাগে, তখন তার উপরে সবর করা, এটা নাম হচ্ছে সবর। আর সবরু ইন the সাদমাতিল উলা। তো সবর করে, আর সবরু মিফতাহুল জান্নাহ, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সবর করলে আল্লাহর মদত, আল্লাহর সহায় তার সঙ্গে থাকে, আল্লাহর সহায় পাওয়া যায়। তো আমরা সকলেই সবরের সময় ইনশাআল্লাহ আল্লাহর কাছে সবর করবো ইনশাআল্লাহ। আর দ্বিতীয় নম্বর যেটা করতে বলেছেন সেটা হচ্ছে ইস্তাইনু বিসসালাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো মুসিবত আসতো আসতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়তেন। নামাজের দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সহায় চাইতেন। নামাজ হচ্ছে সহায়ের সব থেকে উত্তম মাধ্যম। এজন্য আসুন আমরা সকলেই ওই আদর্শেতে, যে আদর্শতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদর্শবান হতে বলেছেন, সেই আদর্শতে আমরা আদর্শবান হয়ে আমরা আমাদের জিন্দিগিকে সাকসেসফুল করি, আমরা আমাদের জিন্দিগিকে কামিয়াব কামিয়াবি করি। আর এই জন্যই আমরা যখনই আমাদের উপরে কোনো মুসিবত আসবে আমরা দুইটি কাজ করব, একটা হচ্ছে সবর করব, আর একটা হচ্ছে নামাজের দ্বারাই আল্লাহর কাছে আমরা সহায় তলব করব। আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিনের কথাগুলো বোঝা এবং তার উপরে আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন। আশা করছি আপনারা সকলেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের অন্য অন্য ভাইদের কাছে শেয়ার করে দেবেন, যাতে করে আমাদের ইসলামিক কথাগুলো আমাদের সকল ভাইয়ের মাধ্যমে ছড়িয়ে যায় আর সকলেই যেন এই কথার দ্বারা ফায়দা এবং উপকৃত হতে পারে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা, আমিন।